তোরা জাকির আলী রিশাদের কাছ থেকে ব্যাটিংটা শিখে নিস, খেলতে গেছে নাকি ইয়ার্কি করতে গেছে। বাংলাদেশ ব্যাটারদের ধুয়ে দিলেন তামিম ইকবাল। দলের সকলকে উদ্দেশ্য করে একই বলেছিলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওপেনিংয়ে এত ভালো স্টার্ট হয়েছিল যে বাংলাদেশের ভক্তরা হয়তো ভেবেছিলেন আজকের ম্যাচটা নিউজিল্যান্ডের বিপক্ষে হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি ম্যাচ। তবে তানজিদ হাসান তামিম যখন 24 রানে সাজঘরে ফিরলেন, তার দেখা দেখি মেহেদী হাসান মিরাজ, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহরা দ্রুত সাজঘরে ফিরলেন। অর্থাৎ বাংলাদেশ 118 রানে 5 উইকেট হারিয়ে ধুঁকছিল। সেইখান থেকে দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 50 তুলে নেন। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিলেন জাকির হাসান। শান্ত অবশ্য 27 রানে যখন সাজঘরে ফিরলেন, দলের বিপর্যয়ের মুখে রিশাদ হোসেন দুর্দান্ত একটা ব্যাটিং করলেন। 25 বলে 26 রানের একটা মোটামুটি ইনিংস খেললেন। তবে জাকির আলী ছিলেন অনবদ্য, অবিশ্বাস্য। তার ব্যাটে ভর করে 43 ওভারে কোনো রকম 200 রান পার করে ফেলেছিল বাংলাদেশ। বাংলাদেশের দলীয় রান যখন 231, তখনই দুর্দান্ত দায়িত্বশীল একটা ইনিংস খেলে আউট হলেন জাকির আলী। 45 রানে অবশ্য তিনি সাজঘরে ফেরেন। পাকিস্তানিতে বাংলাদেশের খেলা দেখতে গেছেন দেশিন ওপেনার তামিম ইকবাল। দেশীয় সংবাদ মাধ্যমগুলোতে তিনি কথা বলেছেন, বাংলাদেশ ব্যাটারদের রীতিমতো ধুয়ে দিয়েছেন। তিনি বলেন, তারা কি খেলতে এসেছে নাকি ইয়ার্কি করতে এসেছে। বলার হয়েও রিশাদ হোসেন যে ব্যাটিং করেছে তাদেরকে অনেক শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। জাকির আলী খেলেছেন অনবদ্য।